আজকে উনত্রিশে রমজানের দিন রোজা মুখে যদি আপনারা এক ছোট্ট একটি দোয়ার আমল, নবীর শিক্ষা দেওয়া আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের জীবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে মাফ করে দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন এবং আল্লাহ তাআলা আপনাদের রিজিকের মধ্যে বরকত সবকিছু দিয়ে দিবে। আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দান করে দিবে। আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দিবেন। আল্লাহু আকবার। আজকে শুধুমাত্র নবীর শিক্ষা দেওয়া একটি দোয়া, চার শব্দের একটি দোয়া আপনারা যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাদের জীবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দিবেন। তাহলে আসুন সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আজকে উনত্রিশে রমজান শেষ, রমজানের শেষ রোজা লেকে আপনারা যদি আমলটা করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা সব সমস্যার সমাধান করে দিবেন। তাহলে আসুন কিভাবে আমলটা করব। দেখেন রমজান মাস কিন্তু চলে যাচ্ছে, রমজান সামনে আপনি পাবেন কিনা আর আপনার কিন্তু জানা নাই। এই জন্য অবশ্যই আপনাকে আমলগুলো শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। কারণ রমজান মাসের মধ্যে এক একটা আমলের মূল্য কতটা জানেন, একটা নেকির মূল্য কত জানেননি? প্রত্যেকটা নেকিকে সত্তরের সাথে গুণ করা হয়। সুবহানাল্লাহ বলেন। কারণ এই রমজান মাসে একটি নফল আদায় করলে অন্য মাসের একটি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব পাওয়া যায়। আর যদি আপনি একটি ফরজকে আদায় করেন, অন্য মাসের সত্তরটা ফরজ আদায় করার সমতুল্য সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমজান মাস আসার আগে থেকে রজব এবং শাবান মাস থেকে রমজান মাসের প্রস্তুতি কেন নিতেন? এই জন্য নিতেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে ওই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসের মধ্যে তুমি আমাকে বরকত দান করো এবং রমজান মাসের মধ্যে তুমি আমাকে পৌঁছায়া দাও। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এই জন্য অত্যন্ত দামি মাস। এই দামি মাসের মধ্যে আপনি যদি আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ না করাইতে পারেন, তাহলে সামনে আপনি রমজান মাস পাবেন কিনা আপনার কিন্তু জানা নাই। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন কোনো ব্যক্তির মৃত্যুর সময় এসে যায়, তখন একটা সেকেন্ড সময় তাকে আগে দেওয়া হয় না, পিছিয়ে দেওয়া হয় না, হ্যাঁ, আগ পিছ করা হবে না। এই জন্য যখন সময় এসে পড়বে ওই সময় আপনাকে মৃত্যুবরণ করতে হবে। এই জন্য খুব গুরুত্ব সহকারে আমলগুলো ইনশাআল্লাহ শুনতে থাকুন, জানতে থাকুন, বুঝতে থাকুন। আজকে এই উনত্রিশে রমজানের দিন হ্যাঁ অথবা রাত্রে আপনারা এই আমলগুলো যে কোনো সময় করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দেওয়ার সাথে সাথে অভাব অনটন দূর করে দিবেন, রিজিক বৃদ্ধি পাবে, কপাল খুলে যাবে, আপনার বৃষ্টির মতো কিন্তু রিজিক আসা শুরু হয়ে যাবে। কারণ রিজিকের মালিক কিন্তু আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আরে জমিনের মধ্যে যত প্রাণী আছে, শুধু তাই নয়, পানির মধ্যে যে মাছ রয়েছে, যত প্রাণী রয়েছে, পানির ভিতরে যে প্রাণী রয়েছে, ওই সমস্ত প্রাণী থেকে গর্তের পিপীলিকা পর্যন্ত, গর্তের পিপীলিকা থেকে নিয়ে পানির সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী রয়েছে, সমস্ত প্রাণীদেরকে আমি রিজিক দিয়া থাকি। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ বলেন, যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ তাআলা তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, তারা টেরও পাবে না যে এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, এই জন্য খুব গুরুত্ব সহকারে আজকে কিছু জিকির আজকার দোয়া দুরূদ আমি কয়েকটি দোয়া আপনাদেরকে দিয়ে দিব। এমন একটি দোয়া চার শব্দের শিখানো নবীর দোয়া যদি আপনারা পড়তে পারেন, অবশ্যই জীবনের সমস্ত গুনাহ কিন্তু মাফ হয়ে যাবে। তাহলে আসুন সর্বপ্রথম আপনারা আমলটা কিভাবে করবেন দেখেন, ইফতারিকে সামনে নিয়ে আমলটা করতে পারেন, সেহরির সময় করতে পারেন, আগে পরে সব সময় সারা দিন সারা রাত করতে পারেন, উনত্রিশ তারিখ দিন অথবা রাত্রে যে কোনো সময় করতে পারেন। সর্বপ্রথম আপনারা একটা তাসবিহ হাতে নেবেন, তাসবিহ হাতে নিয়ে দুরূদ শরীফের আমলটা করবেন, দশ বার একটা দুরূদ শরীফের আমল করবেন। ছোট্ট দুরূদ শরীফ পারলে আপনারা নামাজের যে দুরূদ শরীফ রয়েছে দুরূদ ইব্রাহিম, সেটাও পড়তে পারেন। কিন্তু ছোট্ট একটা দুরূদ আমি আপনাদের সহজের জন্য বলে দিতেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা দোয়া দুরূদ আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। দশ বার পড়বেন দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দশ বার পড়ার পরে আপনারা নবীর শিক্ষা দেওয়া দোয়াটি পড়বেন, যে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন আমাদেরকে জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ হওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা শিক্ষা দিয়ে গিয়েছেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, একুশ বার পড়বেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এবার আসেন তিন নম্বরে, ঋণ মুক্তির জন্য অভাব অনটন দূর হওয়ার জন্য, গাইবী রিজিক আসার জন্য এই দোয়াটা আপনারা পড়বেন একুশ বার। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা পড়ার পরে আল্লাহ তাআলার নিকট রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন, মাওলা গো আমার জীবনে অনেক গুনাহ হয়ে গিয়েছে, আমার জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের রিজিক, আমার রিজিকের অভাব রিজিক বৃদ্ধি করে দাও, অভাব অনটনের মধ্যে পড়ে আছে অভাবকে দূর করিয়া দাও মাওলা আল্লাহ। এইভাবে আল্লাহ তাআলার নিকট বিনয়ে বিনয়ে আপনাকে কাঁদতে হবে। আপনার ছেলে সন্তান অসুস্থতা রয়েছে, আপনি দোয়া করেন আল্লাহ তাআলার নিকট, বিনয়ে বিনয়ে এক একটা করে আল্লাহ তাআলার নিকট দোয়া করেন, কারণ শেষমেশ রমজান কিন্তু শেষ হয়ে গিয়েছে, আর কিন্তু স্বপ্নে আপনি পাবেন কিনা আপনার কিন্তু জানা নাই। এই জন্য আজকেই আল্লাহ তাআলার নিকট আপনাকে চাইতে হবে, আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, তাহলে দশ বার দুরূদ শরীফটা পড়বেন, এরপরে আপনারা একুশ বার হ্যাঁ আল্লাহুম্মা গফিরলি দোয়াটা পড়বেন। এরপরে তিন নম্বরে আপনারা অবশ্যই ঋণ মুক্তির জন্য আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক দোয়াগুলো আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই আপনারা দেখে দেখে আমলগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্ত। আবারও বলতেছি, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে লাইক কমেন্ট করুন, কারণ লাইক কমেন্ট না করলে কিন্তু ইউটিউব ভিডিও প্রচার করে না। লাইক কমেন্ট যারা করে তারা ইসলামিক ভিডিওগুলো সাপোর্ট করে, আমি তাদের জন্য দোয়া করি, আমিন আমিন। আল্লাহ তুমি তাদের হায়াতকে লম্বা করে দাও, নেক হায়াত দান করিয়া দাও। তারা ইসলামিক ভিডিওগুলো সাপোর্ট করতেছে, অবশ্যই তুমি তাদেরকে নেক হায়াত দান করো। আপনিও কমেন্ট বক্সের মধ্যে আমিন বলে দোয়াতে শামিল থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।